সরকারি কিংবা বেসরকারি যে অ্যাম্বুলেন্সগুলো আমরা রাস্তায় চলতে দেখি, খেয়াল করে দেখবেন অ্যাম্বুলেন্সের ড্রাইভারগুলো খুব অল্প বয়সী এবং এরা এতটা বেপরোয়াভাবে চালায় যে আপনি চিন্তা করতে পারবেন না। মনে হয় কি যে এরা গেম খেলতেছে। গেম বলতে আপনার রোডে যে রেসিং গেম, এরকম একটা ব্যাপার স্যাপার। তারা খুব মানে ওভার স্পিডে গাড়ি ড্রাইভ করে। ঠিক আছে, অ্যাম্বুলেন্সের সময় খুবই কম থাকে, ওখানে পেশেন্ট থাকে, তাকে দ্রুত হসপিটালে পৌঁছাইতে হয়, কিন্তু তাদেরও কিন্তু নিরাপদে চালা চলাচল করা উচিত। গতকালকে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ডের মহাসড়কে একটা অ্যাম্বুলেন্স নিয়ন্ত্রণ হারিয়ে সে খাদে পড়ে গেছে। তার মানে কি, তার এত উচ্চ গতি থাকার ফলে সে খাদের মধ্যে গিয়ে পড়ছে। তাই এই অ্যাম্বুলেন্স মালিক যারা আছেন তাদেরকে বলবো, আপনারা দক্ষ ড্রাইভার দিবেন, কারণ একটা রুগীকে হসপিটালাইজ করতে যেয়ে সাথে আরও মানুষজন যদি তারও রোগী হয়ে যায় তাহলে আসলে দুঃখজনক। সো আপনাদের এখানে আরও বেশি বেশি সতর্ক থাকতে হবে, অভিজ্ঞ ড্রাইভার দিতে হবে, সময় বাঁচাইতে হবে, পাশাপাশি গিয়ে রোগী এবং রোগীর আত্মীয় স্বজনের জীবনও রক্ষা করতে হবে। ধন্যবাদ সবাইকে।